জ্যোতির রান্নাঘরে আজ বানানো হবে মুগ ডালের রসবড়া। এতে লাগবে মুগ ডাল, চালের গুঁড়ো, চিনি, সাদা তেল। গ্যাস জ্বালিয়ে দিলাম। মুগ ডালটাকে আমি একটু লাল করে ভেজে নিব। ডাল প্রায় ভাজা হয়ে গেছে আমার। ডালটা আমি কিন্তু শুকনো খুলোই ভাজতেছি। ডাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন জল দেব। জল দিয়ে ডালটাকে আধা সিদ্ধ করে নেবো, মানে আধ সিদ্ধ যেটাকে বলে। শুধু ডাল সিদ্ধ করতেছি জল দিয়ে, এর মধ্যে আর কিচ্ছুটি দিব না। ডাল সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি ডালটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করব। গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। ডালটা ঠান্ডা হোক। ডাল ঠান্ডা হচ্ছে, আমি চিনির রসটা বানিয়ে নেব। এক বাটি চিনি দিলাম, এবার এক বাটি জল দেবো। আমি জল দিয়ে দিলাম। চিনির রস আমার হয়ে গেছে, জাস্ট একটু, হ্যাঁ বেশ হয়ে গেছে আমার। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। ডাল ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চালে গুঁড়ো দিব, দিয়ে সুন্দর করে মেখে নেব। ডালটা আমার আধা সিদ্ধ করা, মানে একবারে ফুটিয়ে নিই নাই। এটা যখন দাঁতে দাঁতে পড়বে তখন খেতে বেশ ভালো লাগবে। একবারে সিদ্ধ হয়ে গেলে সেটা ভালো লাগবে না। মাখা হয়ে গেছে, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ছাড়বো। বড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে রসে ছাড়বো। আমার মুগ ডালের রসবড়া রেডি। আমি বড়াটা ছেড়ে দিয়ে জাস্ট 2 মিনিট জাল করে নেব, যাতে রসটা ভালো ঢুকে যায়। আমি গ্যাস বন্ধ করে দেবো। মুগ ডালের রসবড়া আমার রেডি। এবার আমি খাবো, মন ভরে খাবো আমি এবার। আজ রাখছি।